তাই আপনারা কাদরিয়া নুরিয়া দরবার শরীফের বাজান, এইটা হইল কাদরিয়া দরবার শরীফ, অর্থাৎ আব্দুল কাদের জিলানীর তরিকার উপরে এই দরবারটা প্রতিষ্ঠিত। কিন্তু আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, চারটা তরিকার যারা আছে ইমামগণ, চার তরিকার চার ইমামে আওলাদে রাসূল। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাদরিয়া তরিকার উপরে বায়াত গ্রহণ করিয়া চিশতিয়া তরিকার উপরে আপনি আঙ্গুল ধরে কথা বলতে পারবেন না, কারণ উনিও আল্লাহ রসুলের আওলাদ। সুবহানাল্লাহ বলবেন না। চিশতিয়া তরিকার উপরে বায়াত গ্রহণ করে মুজাদ্দিদিয়া তরিকার ইমামের উপরে আপনি আঙ্গুল তুলে কথা বলতে পারবেন না। মুজাদ্দিদিয়া তরিকার উপরে বায়াত গ্রহণ করে নকশবন্দিয়া তরিকার আলেমের উপরে, ফকির উপরে আপনি আঙ্গুল তুলে কথা বলতে পারবেন না। একটা জিনিস মনে রাখবেন, যে যেই তরিকার উপরে বায়াত গ্রহণ করেন, চারটা তরিকায় শ্রেষ্ঠ তরিকা, তার থেকে শাখা পোশাখা রয়েছে। এ বাদান প্রত্যেকটা তরিকার আলেম যারা আছে, আবেদ যারা আছে, যারা ইমাম আছে, সবাই আওলাদ রসুল। সবার সাথে নবীর সুসম্পর্ক ছিল, সবার সাথে পাক পাঞ্জাতনের সুসম্পর্ক ছিল। এই কারণে তারা আলেম হয়েছে, তরিকার ইমাম হয়েছে। তাদেরকে আপনি আমি অনুসরণ করি, তাদের পথে আর মতে চললে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাওয়া যায়। যেরকম সুবহানাল্লাহ। এ বাজান, এই তরিকা হইল কাদরিয়া তরিকা, যে তরিকার উপরে এই দরবার নির্ভরশীল। কিন্তু আজকে একটু ভিন্ন কথা বলবো। আপনাদের দরবার যদি চিশতিয়া তরিকার কথা বলি, আপনারা কি রাগ করবেন? আমিও কিন্তু কাদরিয়া তরিকার উপরে বায়াত গ্রহণ করছি, আলহামদুলিল্লাহ কইতেন না। আমার পিসা হুজুরের নাম আল্লামা সাহেব কাবলা সিরাজনগরী, মারহাবা কইতেন না।
আলহামদুলিল্লাহ। মারহাবা।
হুজুর কেবলা এখনো বাচ্চা আছে, আল্লাহ দেন হায়াত দান করে, যেরকম আমি।
আমিন।
এ বাজান, যদিও আমরা কাদরিয়া তরিকায় আমরা তারা বায়াত গ্রহণ করেছি, আমরা কোনো তরিকার উপরে আঙ্গুল তুলে আমরা কথা বলি না। কেন আমরা অন্তরের মাঝে একটা জিনিস আছে, যারা আল্লাহর নৈকট্য হাসিল করেছে, এই চারজন খুব মারাত্মক মানুষ। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক একজন এক এক গুণ দিয়েছে। কাদিরিয়া তরিকার ইমাম যিনি আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিশতিয়া তরিকার ইমাম যিনি মঈনুদ্দিন চিশতি আজমিরি চানজিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইরকম নকশবন্দের মুজাদ্দিদ তরিকার যারা ইমাম আছে, সবার সাথে পাক পাঞ্জাতনের সম্পর্ক আছে, আউলিয়া কেরামের সম্পর্ক আছে, নবীদের সম্পর্ক আছে, ওলিদের সম্পর্ক আছে। একজনকে রাইখে আরেকজনকে আপনি কখনো গালি দিতে পারবেন না। এই কারণে চিশতিয়া তরিকার কিছু কথা বলবো। ইমাম মঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার সাথে নবী রাহমাতাল লিল আলামিন পড়াশোনা সাক্ষাৎ হইতো। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওনার পীরের নাম হইল উসমান হারুনি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাজান, এই উসমান হারুন জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, একজন ফকিহ ছিলেন।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। উসমান হারুনের দরবারে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সেই আবেদ বান্দা যিনি সাত বছর পর্যন্ত শরীয়তের ইলম শিক্ষা করলেন, সাত পর্যন্ত সাত বছর পর্যন্ত শরীয়তের ইলম শিক্ষা করার পরে কিন্তু উনি তরিকতের ইলম শিক্ষা করার কোনো মানুষ পায় না। এবার আপনি বুখারী পড়েছেন, মুসলিম পড়েছেন, এইরকম বড় বড় কিতাব হাদিসগুলো আপনি পড়েছেন, কিন্তু তরিকতের লাইন এমন একটা জিনিস, সেটা আপনি মাদ্রাসায় যাইলে পাইবেন না রে বাজান, সেইটা মসজিদে যাইলে তরিকতের লাইনটা আপনি পাবেন না। বাংলাদেশ আপনি খুঁজে দেখেন, একের পর এক শাহজালাল সহ তিনশো ষাটটা উলিয়া জমিনের মাঝে আসছে, আইসায় কিন্তু তারা মসজিদ বানায় নাই, সরাসরি তারা আসছেন আগে খানকা বানাইছে, ঠিক না বেঠিক? আরো জোরে কন্যা, ঠিক না বেঠিক? আজকে যারা মসজিদ লয়ে বড়াই করে তাদেরকে জিগাইবেন, তোরা মসজিদ পাইছস কই? তাদেরকে জিগাইবেন, তোরা মসজিদ পাইছস কই? ওলি আল্লাহর বিরুদ্ধে আঙ্গুল তুলা তোরে তোর কথা বলস, এই মসজিদে তোরা নামাজ পড়ো, এই মসজিদ তোরা পাইছস কই? কারণ এই জমিনের মাঝে যখন শাহজালাল আসছিল, নাসিরউদ্দিন সিফাসাল আসছিল, তারা আইসা এই মসজিদ বানায় নাই, আইসা আগে খানকা বানাইছে, খানকার ভিতরে জামাতে নামাজ পড়ছে, খানকার ভিতরে মানুষদেরকে ইলিম শিক্ষা দিয়েছেন। কি ইলিম? এটা শরীয়তের ইলিম না, এইটাই তো তরিকতের ইলিম। যে ইলিমের সাগরের মাঝে যদি আপনি একবার ডুব দেন, দুনিয়ার জমির চিন্তা আর আপনার থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওই দিন মঈনুদ্দিন চিশতি গেছেন হারুন, খাজা হারুনের গেছে, হারুনের গেছে যখন গেছেন, ওই খাজা হারুন গেছে, যাওয়ার পরে উনি যখন বসে আছেন কোনার মাঝে, একজনের বললেন, হুজুর একজন নতুন মানুষ আসছে দরবারে, আপনারা বলেন একজন আল্লাহর ওলি আরেকজনের চিনেনি? জোরে কোন চিনেনি?
চিনে, রতন চিনে,
রতনে কথা কয় না খেলে রে রতনে রতন চিনে, একজন কিন্তু আরেকজনের ভালো করে চিনে। মনে রাখবেন আল্লাহর ওলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু পাওয়ার দান করে, মুরিদদের মনের মাঝে কি আছে সেগুলা তারা বলতে পারে, ঠিক নেই? কিন্তু আমরার মুরিদ যারা হয়েছে আমরা একটু সেরা বেড়া আছি, আসি না? তো হুজুর এবারে ফোন দেয়, আমারে ফোন দেয় না, হ্যাঁ একটু বেশি ভালোবাসে, আসেনি এরকম? মানে পীরের সাথে হের সম্পর্ক কেমন, কেল্লাইকা সম্পর্ক, এটা কি আপনি জানেন? তাহলে আপনি যদি এরকম সমালোচনা করেন তাহলে কি তরিকতে ভিত্তিতে থাকতে পারবেন? কতক্ষণ পারবেন? হুজুর যদি আপনার সামনে অন্য একজন পীর ভাইকে একটু মহব্বত বেশি করে, হিংসা রাখেন না। মনে রাখবেন এটা হচ্ছে পরীক্ষা। এটা কি বিভিন্ন দরবারে তো যাই, একটু ব্যতিক্রম কিছু দেখি, ব্যতিক্রম বুঝেননি? ব্যতিক্রম কিছু দেখি, ব্যতিক্রম কিছু দেখলে সেটা যায় কেন? এই ব্যতিক্রম কিছু আপনারা দেখাইতেছে আপনারা পরীক্ষা করার লাগে। কথা কন ঠিক না বেটি? ও দেখকে কিন্তু সেরতে পারতেন না, দেখকেই মহিউদ্দিন চিশতি আসছে। খাজা হারুনের কাছে যখন আসলেন উসমান হারুনি বলে, বাজান তুমি আমার কাছে কাল্লাই আইছো? আমি মুরিদ হইতে আইছি, তরিকতের শিক্ষা নেওয়ার জন্য আসছি। উনি বলতেছেন, আমি জানি তুমি সাত বছর পর্যন্ত শরীয়তের ইলম শিখেছ, কিন্তু তরিকতের ইলম কি জিনিস এটা তুমি খুঁজে পাও না, তার জন্য আমার কাছে আসছো। তবে সমস্যা নাই, তোমাকে আমি তরিকতের ইলম শিক্ষা দেবো, তবে এক নাম্বার আমার কাছে আগে মুরিদ হইতে হইব।
মুরিদ হয়ে আমার আমার খেদমত করন লাগবো, তারপরে তোমার তরিকতের ইলিম দিব। সুবহানাল্লাহ কইতেন না? উনি বলছে হুজুর আপনি তরি ইলিম আমাকে শিক্ষা দিবেন, আপনার কাছে মুরিদ হইলে আমার কোনো আপত্তি নাই, তবে শিক্ষাটা আমার লাগবেই। সুবহানাল্লাহ কইতেন না? এই শিক্ষাটার জন্য কেন পাগল হয়েছে পিছনে একটু কথা কমুনি। ইব্রাহিম কাঞ্জুলি রহমতুল্লাহ আলাইহি যখন মদিন চিশতি যখন পনেরো বছর বয়স, ওনার আব্বাও চলে গেছেন আম্মাও চলে গেছেন, উনি এখন এতিম, ওয়ারিশ সুরতে ওয়ারিশদার থাকেনি। উনি একটা আঙ্গুর ফলের বাগান পাইছে। কি ফলের বাগান? আঙ্গুর ফলের বাগান। এখন না আমরা বাংলাদেশে ইতা নাই, ভারত উপমহাদেশের মধ্যে এগুলো বেশি আছিল, এখন না ইতা নাই, ঠিক নেই? আগে ব্যবসা বেশি আছিল, ফলের ব্যবসা। রাগ করতেছেন আপনারা? এই ইব্রাহিম কাঞ্জুলি রহমতুল্লাহ আলাইহি একদিন আঙ্গুর বাগানের ভিতরে ঢুকছে, যেই বাগানের চতুর্দিকে তার কাটার বেড়া, কিন্তু ভিতরে কেমনে ঢুকলো? মইনুদ্দিন চিশতি দেখে একজন আল্লাহর ওলি দরবেশ মানুষ ওই ফাঁকে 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 হাঁটতাছে। উনি বলছে এত বেড়া থাকার পরও যেই মানুষ বেড়ার ভিতরে ঢুকতে পারে এটা সাধারণ কোনো মানুষ নয়, অবশ্যই ওনার সাথে একটু কথাবার্তা, ওনার একটু মেহমানদারি আমাকে করাতে হবে। এ বাজান ওই আল্লাহর ওলি ইব্রাহিম কাঞ্জুলি রহমতুল্লাহ আলাইহি নিয়ে গেলেন, পাকা পাকা আঙ্গুলগুলা দিলেন, ওই পাকা পাকা আঙ্গুলগুলা খায়। আর আল্লাহর ওলি মনে মনে চিন্তা করে, ছোট্ট বাচ্চা আমার এত আপ্যায়ন করছে, তারও তো একটু আপ্যায়ন করা দরকার। থলির ভিতর তাই গা আল্লাহর ওলি যারা ফকির আছিল হেরা কিন্তু আগে থলি লিয়ে আসতো, ঠিক নেই? এখন এই দিনটা নাই আর কি। ফকির যারা আছিল হেরা গলার মধ্যে একটা থলি থাকতো, কথা কন না কা, ঠিক নি? এখন ইটা যদি দেখে ফুলা বানা আসে, কথা কন না কা, ওহন ইটা দেখলে ফুলা বানা আসে, ওইটা ভিক্ষাওয়ালা বেটা। কিন্তু এটা তো কোন ভিক্ষাওয়ালা বেটা, এটা তো আমরা চিনি না, ঠিক না বেটি? আল্লাহর ওলি রুটি বার করছে, আঙ্গুর দিয়া রুটি চাবাইছে, ছোট্ট বাচ্চাটাকে কাছে ডাকলেন, বাজান তুমি আয়ো। একটু বিষ একটু খাবার চাবাইয়া এটা মুখের ভিতরে দিছে, এমন স্বাদ লাগছে। আব্দুল কাদের জিলানী কয়, জীবনে কত খাবার খাইলাম, এই বাগানের কত ফল আঙ্গুর ফল আমি খাইলাম, এমন স্বাদ তো আমি পাইলাম না। আল্লাহর ওলি যখন সাবাইয়া চক্ষুটা খুলে দেখে ইব্রাহিম কাঞ্জুলি রহমতুল্লাহ আলাইহিকে আর দেখা যায় না। ওই যে মনের মাঝে জাগছে, এইটা কোন ইলিম, যে ইলিম আমাকে শিক্ষা করতে হবে। আঙ্গুরদা রুটি সাবায়া খাইলে যদি এত মজা লাগে, কত সাবায়া খাইলাম মজা লাগে না, এই মজার ইলিমটা আমাকে শিক্ষা করতে হবে। এই ইলিমটা হইল তরিকতের শিক্ষা। আর জোরে কইতেন না সুবহানাল্লাহ। এটা কি এর শিক্ষা? হুজুরে সাবাই সুবাই মাঝে মাঝে ফান দেয়নি, কথা কান না, ফান দেয়নি। ফান দিলে এটা হায়েন, ঘৃণা করেন না, এটা কি করেন? হায়েন। আল্লাহর ওলিদের মুখের মাঝে বরকত আসেনি, কথা কান না, বরকত আসেনি। মাঝে মধ্যে এটা হায়েন, অনেক রোগ আছে যেগুলো শেফ হয়ে যাবে।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। উসমান হারুনের দরবারে মুরিদ হইলেন। কিতাবের মাঝে আসছে চব্বিশ বছর পর্যন্ত ওনার দরবারে খেদমত করলেন, তরিকতের যেই ইলিম আস্তে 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 শিক্ষা দিলেন। একদিন উসমান হারুনি বলে, বাজান, দীর্ঘ চব্বিশ বছর পর্যন্ত তুমি আমার কাছে মুরিদ হইলা, কিন্তু তুমি আমার খেদমত করছো, আজকে তোমার লয়ে একটু সফরে যাও। সুবহানাল্লাহ কইতেন না। ফিরের লগে সফরে যাওয়া এটা ভাগ্যের ব্যাপার, কিসের ব্যাপার? জোরে বলেন না কিসের ব্যাপার? আল্লাহর ওলি বলতেছেন, বাজান আপনি আমাকে নিয়ে আপনি যাইবেন সফরে, আমার কোনো আপত্তি নাই, তবে জানতে চাই কোন জায়গায় আপনি যাইবেন। কই দুইটা স্থানে যাইব, যে স্থানে যাওয়ার জন্য মানুষ বেশি পাগল। কোন কোন স্থান গো? এক নম্বর স্থান হইল তোমার লইয়া মক্কা যামো, আরেকটা হইল মদিনায় যামো। জোরে কোন সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ বলে, মনে কত আশা ছিল একটা দিন মক্কা মদিনা জিয়ারত করার জন্য, সারাটা জীবন নবী নবী কইরা কানলাম, আজকে পীর সাহেব নিজে কইছে আমার লয়া যাইব, আমার মতন খুশি আর কার ভিতরে লাগতে পারে? কয় বাজান আমার কোনো আপত্তি নাই, এই দুই জায়গাতে আমি যামু। কই ঠিক আছে, আমি যেই রাস্তা যাবো, তবে তুমি চক্ষু খুইল না। চোখটা বন্ধ করে ফিরে মুরিদে আড়া শুরু করছে। হঠাৎ করে উসমান হারুন বলে, এ মঈনুদ্দিন, মঈনুদ্দিন চোখটা খুইলা একটু তাকায় দেখো। মঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি যখন চক্ষুটা খুইলা দেখলাম, আমি সঙ্গে সঙ্গে যে খানায় কাবা আমার সামনে উপস্থিত। যখন সুবহানাল্লাহ। উনি বলছে যে আমি বুঝতে পারছি যে কয়েক কদম কাইট দিছি, কয়েক কদমের ভিতরে রুম থেকে আমি কাবা কেমনে গেলাম এটা আমার পীর ছাড়া আর কেউ জানে না। আর যেরকম না সুবহানাল্লাহ। নিতে পারেনি, ক্ষমতা দিছে কেডা? আল্লাহ দিলে আমরা বাপ দাদার ক্ষতি আছে, ক্ষতি কই না কিছু মানুষ আসেনিও। এগুলো অভাবের দল। কি এর দল? এ ওহাবি কইেন না, অভাবী। কি কেন অভাবী? কি মন থাকবো নি? ওয়াহাবি কইলে এখন নাম পাল্টাই তো, ওয়াহাব আল্লাহওয়ালা, আমরা আল্লাহওয়ালা না, আমরা নবীওয়ালা। আল্লাহওয়ালা যেটা এটা হচ্ছে শয়তান। কথা কয় না গা? আবু জাহেল কইছে না যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মানি, কিন্তু মুহাম্মদ মানি না। ফেরাউন কইছে ইলাহ একজন আমি মানি, কিন্তু মুসা মানি না। প্রত্যেকটা বড় বড় কাফের কইছে ইলাহ যেন একজন আছে এটা মানি, কিন্তু নবী মানি না। এই কারণে আমরা ইলাহওয়ালা না, আমরা নবীওয়ালা। নবীর ভিতরে ইলাহ আছে। আর জোরে কন না সুবহানাল্লাহ। এখানে এগুলা কি অভাব? এগুলা কি জোরে কন না কি খাইবার লাইগা দেখবে কয় জিয়াফত খাওয়ান যাইতো না। আমার মুসল্লি অনেক আছে না জিগাই হাইবার সময় আড্ডিটার মাঝে যে কামড় মারে রে, হাইবার লাগে আরাম, কইবার লাগে হারাম, ঠিক নি? হ্যাঁ বুঝছেন, দাওয়াত দিয়ে দেখেন একসময় হুজুর মিশা কথা কইছে কিনা। আমার মুসল্লি যারা আছে ওই একদিন বইয়ারে আরো অনেক আছে, হেরারে জিগাইয়েন। আমি মাঝে মধ্যে হেরার লে হাই তো বাবা রে বাবা গোস্ত পাইলে আসেনি।
আল্লাহ এদের হেদায়েত দান করে, আমিন কর, জোরে বলে না আমিন।
আমিন।
কই গেছে? মক্কা। কই গেছে?
মক্কা।
মক্কা শরীফ তোয়াফ করলেন উসমান হারুনি খাজা মঈনুদ্দিনকে নিয়ে। তোয়াফ করার পরে হঠাৎ করে এক স্থানের মাঝে দাঁড়াইছে। উসমান হারুন বলে, বাবা তুমি চক্ষুটা বন্ধ করো। চক্ষুটা বন্ধ করলেন, ডাইন হাতের মাঝে ধরলেন আর বললেন, আল্লাহ তোমার এই পাগলকে তোমার কাছে লয়া আইছে, তোমার পাগল তোমার কাছে সফর্দ করিয়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে একটা গায়েবী আওয়াজ আসলো। উসমান হারুনি আর খাজা গরিবে নেওয়াজ বলতেছেন, আমি সঙ্গে সঙ্গে শুনলাম কে জানি বলল, আমি কবুল কইরা নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কা শরীফ তোয়াফ করা শেষ, যখন মদিনা শরীফে রওনা দিলেন, আল্লাহ রসুলের দরবার যখন জিয়ারত করলেন, জিয়ারত করার পরে একটা স্থানের মাঝে দাঁড়াইলেন, বলতেছেন, মঈনুদ্দিন রে মঈনুদ্দিন, একটু নবীকে সালাতু সালাম দাও। নবীকে সঙ্গে সঙ্গে সালাতু সালাম দিলেন। ডাইন হাতের মাঝে দইরা উসমান হারুনি বলতেছেন, আল্লাহ রসুল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই পাগল তরিকতের ইলম শিক্ষার জন্য আসছে, দীর্ঘ চব্বিশটা বছর পর্যন্ত আমার খেদমত করেছে, তরিকতের যত ইলম আছে সব শিক্ষা দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম আপনার হাতে দিয়ে নিলাম, আপনি একটু কবুল কইরা নেন। হঠাৎ করে উসমান হারুন বলে, রসুলকে সালাম দিয়ে আমরা একটু বিশ্রাম করলাম। আমার নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জুবাইর রেজা কাদরি হুজুরের আগমন, জুবাইর রেজা কাদরি হুজুরের আগমন, নারে তাকবীর, কাদরিয়া নুরিয়া দরবার শরীফ।
আল্লাহ শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছা।
খুশি নি আপনারা?
খুশি।
পাঁচ মিনিটের ভিতরে ছাইরা দিব, পাঁচ মিনিটের ভিতরে শেষ করে আমি হুজুরে দিব। কেউ গভীর মনোযোগ। উসমান হারুনি খাজা গরিবে নেওয়াজ একটু বিশ্রাম করলেন। হঠাৎ করে মঈনুদ্দিন চিশতি আজমেরি বলে, আমার পীর সাহেব যখন আমাকে নবীর দরবারে সফর্দ করিয়া দিলেন, ঘুমন্ত অবস্থা আমি তাকে দেখি আল্লাহ রসুল আমার স্বপ্নে আইসা আমার সালাতু সালামের জবাব দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর বলতেছে, মঈনুদ্দিন, যার জন্য তুমি পাগল হইছো সব কিছু হাসিল করা হয়েছে, কিন্তু আমি নবী তোমাকে একটা ইশারা দিয়ে দিলাম, তোমাকে আমি হিন্দের বাদশা বানায় দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আগুন লাগছে কলবে, আগুন লাগছে
কলবের ভিতরে
উপরে, জল ডালিলে হইব কি আল্লাহ নিশে রাইতে কারবাস, জোরে নিশে রাইতে।
বাজে বাঁশি।
ঘুম থেকে উঠছে রে, পীরের পায়ের মাঝে জ্বরে।
বাজান করলেন ডাকি, এমন একটা দরবারে লয়ে আইলেন, আমারে দিয়া সালাতু সালাম দিলেন, আমাকে নবীর দরবারে সফর্দ করিয়া নিলেন। আল্লাহর নবী তো স্বপ্নে দেখা দিছে, দিয়ে আমার কইতাছে আমার নাকি হিন্দের বাদশা বানায় দিছে। ওগো আল্লাহর ওলি বাজান, কিন্তু কেমনে যাব কিভাবে যাব সেইটা তো আমাকে বাতায়া দেয় নাই। আল্লাহর ওলি উসমান হারুনি বলে সমস্যা নাই, যেই দিকটা নবী দেখা দিছে ওই দিকটা আমি চিনি। যেরকম সুবহানাল্লাহ। এই নবীজির ইশারায় ভারতবর্ষে খাজা গরিবে নেওয়াজ আসছে, এক একটা সময় এক একবারে লক্ষ লক্ষ মানুষ ওনার কাছে মুসলমান মানুষ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো যেরকম না সুবহানাল্লাহ। এই ভারত মহাদেশের উপমহাদেশের মাঝে কোনো নবী আসে নাই রে বাজান। এইগুলার মাঝে যারা আইছে সব আল্লাহর ওলিরা। এরা আয়া মুজাদা দেখাইছে, ভালো দিক খারাপ দিক সব কিছু বুঝাইছে। তাদের মুজাদা দেখে তাদের কথাবার্তা শুনে মানুষগুলা মুসলমান হইছে। আজকে সেই মুসলমান হইলাম আমরা। এ বাজান, বাংলাদেশের কোনো মুসলমান যদি বলে আমি ওলি আল্লাহ মানি না, অন্তরে গাইতা রাখবেন, এক কোনো মুসলমান হইতে পারে? জোরে বলেন পারে? কারণ বাংলাদেশের মুসলমান যদি কোনো অলি মানি না, এইটা মুসলমান না। কারণ তোমার বাপ, বাপের বাপ, বাপের বাপ, বাপের বাপ খোঁজ নিয়ে দেখো, কোনো না কোনো এক আল্লাহর অলির হাতে বায়াত গ্রহণ করে মুসলমান হইছে, এই সূত্রে আমরা মুসলমান। কথা কন ঠিক না বেটি? আরো জোরে কোন ঠিক না বেটি? এই দরবারে আইছেন, এই যে এত সময় শুরুর থেকে আলোচনা হইতেছে, আরো হইব। খুশি নি আপনারা? থাকবেন না যাইবেন গা? থাকবেন নি? থাকবেন নি? আমার কথা বেজার হইছে? কাদরিয়া তরিকার উপরে যারা বায়াত গ্রহণ করছেন, পীর যেই কথা কইটা শুনলেন। অনেক মুরিদ আছে পীরের কথা শুনে না, কথা কয় না, না এরকম ফিরে কয় ডাইনা যায় হ্যাঁ যায় বামে, কয়দিন পরে পরে বিপদে আয়, আব্বা বাসা, আব্বা কথা কইছে আমি এদিকে যাই এদিকে সুস করে মর গেছা আসেন এরকম। সাবধান, পীর সাহেব হুজুর যেটা হুকুম দেয় ওইটা মাইনা নিয়েন, ওই পথে চইলেন, পথটা সোজা, এহদিনা সিরাতাল মুস্তাকিম। কথা কোন ঠিক না বেটি? আল্লাহ যেন আপনি আমাকে ওলি আল্লাহ শান মান ইজ্জত বুঝার তৌফিক দান করে, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।